সময় সুন্নতের উপরে অটল থাকাটা অনেক কঠিন। এই জন্য আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত শেষ জমানাতে একটু কঠিন পরিস্থিতি হবে, তুমি যদি একটা সুন্নতের উপরে যদি আমার উম্মত দায়েম থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশো শহীদের নেকি আমল নামায় লিখে দিবে। ওই দিন মজুর ডাক দে বলে রব, ওই বান্দা ডাক দে বলে রব্বুল আলামিন, আমার দিন মজুরকে গরুর ঘাড়ের গরু যা আছে সব দিয়ে দিলাম, গরুগুলি নিয়ে খুশি চিত্তে হাসতে হাসতে আনন্দিত হয়ে আমার দিন মজুর চলে গেল। আমার কাছে খুব ভালো লাগলো দেখে, মালিক গুহার সামনে আজকে মস্ত বড় পাথর, সরানোর সক্ষমতা নাই। এই আমলটা যদি ভালো লাগে তোমার কাছে, আল্লাহ এই একটা ভালো কাজ আমি জীবনে করছি, আল্লাহ গো আমলটা যদি তোমার পছন্দ হয়, যদি তোমার কাছে ভালো লাগে, তুমি পাথর আমার গুহার সামনে থেকে সরায় দাও। নবীজি বলে সাহাবীরা রে টাস করে পাথরের তিন ভাগের এক ভাগ গুহার সামনে থেকে সরে যাইয়া গুহার সামনে থেকে পাথর পরিষ্কার হইয়া তিন ভাগের এক ভাগ টাস করে সরে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। প্রত্যেক উত্তম আমলের বিনিময় আছে এবং সুন্দর বেনিফিট আছে। এক কমলগঞ্জ আদমপুরবাসী, আদমপুর না
কাউয়ার গলা। কাউয়া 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 কইছেন না?
কাউয়ার গলা কি মানে?
কাউ ওই এলাকার নাম কাউয়ার গলা। কাউয়ার গলা,
কাউয়া কি?
এলাকার নাম কাউয়ার গলা। কাউয়ার গলা
গ্রামের নাম হলো কাউয়ার গলা।
গলা।
বাপরে বাপরে, যে নাম রাখছে তারে অস্কার বিজয় দেওয়া লাগবে, তারে অস্কার দিতে হবে। এই নাম কোথায় পাইল সে? কোথার থেকে নামটা এনে লাগিয়ে দিল কাউয়ার গলা? বুঝলাম না। আমাকে ফরিদপুরে একটা এলাকার নাম আছে, এই সালতা থানা, এটা গ্রামের নাম আছে দশ হাজার। কয় হাজার? দশ হাজারের পাশের গ্রামের নাম হলো গোরাদা। গোরাদা, গোরাদার থেকে একজনের বউ পলায় দশ হাজার চলে গেছে। বাট থানায় মামলা দিতে যায়, কয় সাল লেখেন গোরাদার থেকে বউ পলাইছে দশ হাজার। দারোগা চেয়ে দিছে, বুঝছে কোষ না না বুঝছে কোষ? স্যার বউ তো আমারটাই গেছে, আপনারটা তোর গেছে না। লেখেন গোরাদার থেকে বউ ফলাইছে দশ হাজার। দারোগা আবার চাই দিছে, এক বুঝছে কোষ না বুঝছে কোষ? এক গ্রাম থেকে দশ হাজার বউ চলে গেল, কেউ দেখে নাই। এ স্যার গ্রামের নাম দশ হাজার, তা তো কবে গ্রামের নাম দশ হাজার।
তো অস্কার দিতে হবে নাম লিখছে কাউয়ার গলার মুসলমান। এই ওয়াজ শুনলে বেটারা আসবে, হুজুর কোন দেশে গেছে, এটা ভারত না বাংলাদেশ? শেষ আমার কথা শুনিয়া যান। দুই নম্বর ব্যক্তি হাত বাড়ায় বলে, মালিক আমার জীবনের কোনো নেক আমল নাই আল্লাহ, সারাদিন উট দুম্বা ছাগল ভেড়াগুলি চড়াইতাম, বিকেলবেলা বাজারে বিক্রি করতাম, দহন করতাম দুধ, কিছু দুধ পেয়ালা ভরে মার জন্য নিয়ে আসতাম। যার ঘরে মা আছে রে বাবা আছে রে শুনে যাও, কিছু দুধ মার জন্য বাবার জন্য নিয়ে আসতাম পেয়ালা ভরে। মা বাবারে না খাওয়াইয়া সন্তান রে খাওয়াইতাম না। আল্লাহু আকবার। আগে বাবা মা খাবে, তারপরে সন্তান খাবে, এর আগে আমি খাইতাম না মা, আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না, আগে মা বাবারে দিতাম। একদিন ফিরে আসতে সময় লেগে গেল, এসে রাত্রিবেলা দেখি গভীর রাত্রিবেলা মা ঘুমাই রইছে। ঘুম থেকে জাগাইলে মার কষ্ট হবে গো, সেই জন্য মার হাত বিছানার পাশে সারা রাত্র দুধের পেয়ালা হাতে করে আমি বসে রইলাম। সারা রাত্র পার হলো, গভীর রাত পর্যন্ত মার বিছানার পাশে বসে রইলাম মায়েরে দুধ পান করানোর জন্য, যে মা ঘুম থেকে না জাগলে আমি দুধ পান করাবো না। গভীর রাত্রে মার ঘুম ভাঙলো, মায়ের আগে দুধ পান করাইলাম, বাচ্চারা ক্ষুধার জ্বালা কেঁদে কেঁদে ঘুমাইলো। মায়ের দুধ পান করানোর পরে বাচ্চাদেরকে খাওয়াইলাম। মালিক আমলটা যদি পছন্দ হয় আল্লাহ, জীবনে কোনো ভালো কাজ আমার নাই, একটা ভালো কাজ আমার মনে পড়ছে, যদি আমলটা তোমার পছন্দ হয় আল্লাহ পাথর তুমি সরায় দাও। সঙ্গে সঙ্গে পাথরের বাকি দুই ভাগের এক ভাগ টাস করে গুহার সামনে থেকে সরে চলে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কোরআন বলতেছে আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবা তোমরা, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে শিরিক করবা না কখনোই। শিরিক যদি করো তো মহা সর্বনাশ হয়ে যাবে। শিরিক করবেন আল্লাহর সাথে, আল্লাহর সমকক্ষ, আল্লাহর অংশীদারিত্ব কোন অবস্থাতেই করা যাবে না। নবীজি বলেন, উম্মতরে তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয়, কেটে কেটে যদি টুকরা টুকরা করা হয়, তারপরও তুমি শিরিক করবে না। কারণ শিরিক করে যদি তুমি কবরে চলে যাও, তুমি বেঈমান হয়ে চলে যাবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। অতএব দুনিয়ার জীবন থেকে যদি তোমাকে কেটে কেটে টুকরা টুকরা করা হয়, তারপরেও তুমি শিরিক করবা না, শিরিক করবা না। আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তুমি তোমার পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করবা, চমৎকার আচরণ তুমি করবা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? ও উঠছেন কেন? মুতে ধরছে? তাহলে কেঞ্চি মেরে চাপ দিয়ে বসে থাকে। হ্যাঁ, লড়াচড়া করা যাবে না। বলেন, দুনিয়াতে থাকার জন্য আসছি না চলে যাব? চলে যাব। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আরে এখানে গোরস্থান আছে? হ্যাঁ, কত বছর আগে? পাক্কা পুরানো নি, বাক্কা পুরাতন।
বাক্কা পুরান রে বা, বাক্কা পুরান রে বা, বাক্কা পুরান রে বা, বাক্কা পুরান রে বা।
বাক্কা আর কইস না তুই আনসার। এই বাক্কা পুরি আমি কি বিপদে পড়ছিলাম একবার সুনামগঞ্জে জগন্নাথপুরে, যে জায়গা কত দূর, কেসব বাক্কা দূর। আমি তো জীবনে প্রথম হয়েছি। কেসব বাক্কা দূর, বাক্কা কি? কে বাক্কা দূর, বাক্কা কি? কে বাক্কা দূর।
আমার সিলেটের বাসা ব্যঙ্গ করতেছেন কেন?
না, ব্যঙ্গ করতেছি না, ভালোবাসা, এটাই তো ভালোবাসা, এটাই ভালোবাসা।
এই ভাষার ব্যঙ্গ করেন কেন? আমাদের দেশের ভাষাই এটা, আপনি ব্যঙ্গ করেন কেন?
না, ভালোবাসা, ভালোবাসা।
সুন্দর লাগে নাই এটা?
তো পরে এসে একজন একজনে বুঝছে, শেষে দৌড়াইছে, হুজুর তো নতুন হয়েছে।
কোনো সময় না, সম্ভব না।
আরে সাপ বাক্কা মানে অনেক দূর। আমি হইছে কাজ।
যাক বালা। তো এই যে অনেক দিন আগের কবর, আল্লাহু আকবার। আমরা একশো বছর আগে যারা কবর দিছে তার কবরের চিহ্ন কি আছে? অনেক কবর হারাই গেছে। আপনি একটু আজকে রাত্রিবেলা যে ঘুমানোর আগে একটু ফিকির করবেন। ফিকির মানে চিন্তা। যাহারে আমাদের এই গোরস্থানে একশো বছর আগে যারা কবর দিল তার অস্তিত্ব আজকে কবরে নাই, কবর হারিয়ে গেছে, মিসমার হয়ে গেছে, কবরের পাশে দাঁড়ানোর কেউ নাই। বাকি একশো বছর পরে আমার কবরের পাশেও দাঁড়ানোর কেউ থাকবে না। তাহলে কেন দুনিয়ার জন্য আমি পারাপারি করব, মারামারি করব, কাটাকাটি করব, আরেকজনের সম্পদ নষ্ট করব, হক নষ্ট করব, আরেকজনের অধিকারকে হনন করব, গালিগালাজ করব, কি জন্য? এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি আপনি ফিকির করেন, এই জন্য আল্লাহ রাসূল বলছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত নিষেধ করতাম, ফাজুরুহা, তোমরা কবরের কাছে যাও, জিয়ারত করো, দাঁড়াও কবরের পাশে, যদি সম্ভব হয় তো রাত্রে যাবেন। রাত্রে কবরের পাশে দাঁড়াইলে আপনার দিল আরো সফট হয়ে যাবে, আপনি নীরব হয়ে যাবেন, হিম হয়ে যাবে শরীর আপনার। যাহা পৃথিবীটাকে এরকমই, আমার ঘরে আলো আছে, বাড়িতে আলো আছে, বিছানা আছে, খাট আছে, পালং আছে, সব আছে। এই কবর দেশে আজকে যারা ঘুমিয়ে গেল তাদের কিচ্ছু করার মতো আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই জন্য আল্লাহ বলেন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এ বান্দা, মরণ আসার আগে আল্লাহর পথে খরচা করো, মরণ আসার আগে দাও, মরণ আসার আগে দাও, মরণ আসার আগে আল্লাহর পথে দান করো। তুমি মরণ আসার আগে তুমি দাও, মরণ আসার আগে তুমি দাও, মৃত্যু আসার আগে তুমি দাও। মরণ মরণ। সম্পদ নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই, আমরা কেউ যাব না।
একটা কথা বিশ্বাস রাখবেন, মৃত্যু যেমন সত্য, আল্লাহর পথে যারা খরচা করে আল্লাহ তাদেরকে বিপদ থেকে বাঁচান, কঠিন রোগ থেকে আল্লাহ তারে হেফাজত করেন, কঠিন অপমৃত্যু থেকে আল্লাহ তারে বাঁচায় দেন, তার রুটি রুজি আল্লাহ বহু গুণে বাড়ায় দেন। অতএব যারা আল্লাহর পথে খরচা করে কোনো অংশে আল্লাহ তাদেরকে কমতি দেয় না, এক টাকা সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায়। মৃত্যু যেমন সত্য, আকাশ বাতাস পাতাল গ্রহ নক্ষত্র যেমন সত্য, ঠিক দানের বিনিময়ে আল্লাহ দুনিয়াতে দেন সেটাও যেমন সত্য। যদি আমার ওই মালিকরে বিশ্বাস করে থাকেন যে না হুজুর দান করলে অবশ্যই আল্লাহ সাতশো গুণ বাড়ায় দেন, বিশ্বাস যদি আল্লাহর উপরে একিন হান্ড্রেড পার্সেন্ট থাকেন, তাহলে একজন ব্যক্তি কি বলবেন হুজুর পোস্টারের খরচাটা আমি আগামী বছর দিয়ে দিব? কেউ উঠবেন না দোয়া ছাড়া। নাম কি? আলী হোসেন। নারে তাকবীর, নারে রিসালাত। মাইকটা কে দিবে? আসেনি কেউ? মাইক।